সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সামান্তরিকের ধর্ম থেকে একটি প্রমাণ নিয়ে এসেছি, উপপাদ্য নিয়ে এসেছি। প্রথমে উপপাদ্যটা দেখে নিচ্ছি কি আছে, তারপর আমরা এটাকে প্রমাণ করব। চলো তাহলে উপপাদ্যটা কি আছে দেখে নিচ্ছি, তারপর এটাকে প্রমাণ করব। বলে যে যে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে, প্রমাণ করতে হবে। তো একটা চতুর্ভুজ ড্র করলাম, এ বি সি, প্রমাণ এ বি সি ডি একটি চতুর্ভুজ যার A B AD equals to BC R AD parallel to BC। অঙ্কন বিডি কর্ণ অঙ্কন করা হলো। প্রমাণ ত্রিভুজ, দেখো এই কর্ণ যখন অঙ্কন করলাম দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, ABD আর BCD। দেখো ত্রিভুজ ABD ও ত্রিভুজ BCD থেকে পাই। দেখো AD equals to BC দেওয়া আছে আমার, কারণ এখানে বলে দেওয়া আছে বিপরীত বাহু, এক জোড়া বিপরীত বাহু সমান হলে AD equals to BC প্রদত্ত। আবার দেখো AD parallel to BC বলে দেওয়া আছে, মানেই হচ্ছে তোমার এটা ছেদক। তাহলে সঙ্গে সঙ্গে আমরা কি পেয়ে যাব, এই অ্যাঙ্গেলটা ইকুয়ালস টু এই অ্যাঙ্গেলটা পেয়ে যাব। CBD equals to CBD equals to ADB, AD AB parallel to AD parallel to BC, AD parallel to BC O BD ছেদক। আবার দেখো বিডিটা দুজনেরই কমন, তাহলে বিডি সাধারণ বাহু। যখনই আমরা তিনটে পেয়ে গেলাম, দেখো ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ BCD হয়ে গেল সর্বসম। কি ক্রাইটেরিয়া দ্বারা পেলাম এটা? দেখো SAS, side angle side বৈশিষ্ট্য দ্বারা। যখনই আমরা পেয়ে গেলাম অনুরূপ কোণগুলো ইকুয়াল হবে, তাহলে AB BD আর কি CDB equal হবে, ABD equals to angle CDB অনুরূপ কোণ। আবার AB angle CD অনুরূপ বাহু, AB equals to CD অনুরূপ বাহু। দেখো অ্যাঙ্গেল ABD ও অ্যাঙ্গেল CDB একান্তর কোণ দুটি সমান। যখনই একান্তর কোণ দুটি সমান হবে আর তা এবং ও বিডি তাদের ছেদক, তখনই আমরা বলতে পারবো এবি প্যারালাল টু সিডি। আমরা পেয়ে গেলাম AB parallel to CD, AB equals to CD, এই দুটো সমান হয়ে গেল। আবার কি হয়ে গেল? প্যারালাল হয়ে গেল। আর already AD equals to BC দেওয়া আছে, আবার AD equals to AD parallel to BC, তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কি প্রমাণ করে দিতে পারলাম যে এবিসিডি একটি সামান্তরিক। আমরা ধরেছিলাম চতুর্ভুজ, সেখান থেকে আমরা এই ক্রাইটেরিয়াগুলো নিয়ে যেগুলো বলে দেওয়া আছে সেগুলো নিয়ে আমরা কি প্রমাণ করে দিলাম যে এবিসিডি একটা সামান্তরিক। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি সামান্তরিকের ধর্ম থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.